খাদক মুহিত, সৌরভ, সুমন। হঠাৎ করেই বন্ধুদের ফোন পেলাম। ওরা জানালো আমাদের এলাকায় নতুন একটি রেস্টুরেন্ট ওপেন হলো, এখানে একটি স্পেশাল আইটেম, সেটা আমরা আজকে সবাই মিলে টেস্ট করতে যাচ্ছি। খাবার এই এরিয়া হিসেবে রেস্টুরেন্টের ডেকোরেশনটি বেশ ভালোই। রেস্টুরেন্টে ঢুকেই প্রথমে আমরা খাবার অর্ডার দিয়ে নেই। প্রায় 15 মিনিট পর যখন খাবার এসে পৌঁছে, মুইদের রিয়াকশনটি দেখুন। এই প্যাকেজটির দাম সচরাচর 800 টাকা হলেও আজকে ডিসকাউন্ট থাকার ফলে 640 টাকায় পেলাম। এই প্যাকেজে ছিল আস্ত একটি মুরগি, বাসমতি রাইস, বোরহানি, বাদামের শরবত, জর্দা, ফিরনি আর চাটনি। এখানে মুরগিটা কেটে নেওয়ার জন্য যদি একটি ছুরি দিত তবে বেশ ভালো হতো। আমরা চারজন মিলে পুরো মুরগিটা ঠিকঠাক করে শেষ করতে পারিনি। আসলে ভালো লাগতেছে।
আমি আসলে অল্প খায় জাজ করতে পারিনি।
সেই ভাই, এই যে অস্থির। তবে খাবারটির দাম অনুযায়ী মোটামুটি ভালোই ছিল। তো এই ছিল আমাদের আজকের অভিজ্ঞতা। দেখা হবে আবারও অন্য কোনো মুহূর্তে।